এই চুপ! মাসুদ, মাসুদ আমার নাম।
এই শয়তানের দল, তোরা ভালো চাস তো তাড়াতাড়ি পালা।
কি সুন্দরী, এবার তোমাকে কে বাঁচাবে?
বাবা, বাবা, আমি ওকে ছাড়া বাঁচবো না বাবা।
ইয়া আল্লাহ, এখন কি হবে? তুমি আমার ভালোবাসাকে আমার কাছ থেকে কেড়ে নিও না, আমার কাছ থেকে কেড়ে নিও না আল্লাহ।
এসো এসো, আজ থেকে তোমার বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
বাবা, বাবা, আমি ওকে ছাড়া বাঁচবো না বাবা।
ভালোবাসা, আমি ভালোবাসা দেখাচ্ছি।
চল ছেড়ে রাখালে বাচ্চার বাড়িতে।
কি ব্যাপার বাবু, আমার বাড়ি আপনারা? আসুন বসুন।
আমি তোমার বাড়িতে বসতে আসিনি, দেখো তোমার ছেলেকে।
কেন, কি হয়েছে আমার ছেলের?
দেখে তো মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানো না।
কি বলছেন আপনি?
চুপ কর! বড় লোকের মেয়ের পেছনে ছেলেকে লাগিয়ে দিয়ে সুখের সাথে বসে আছো। আমি মাসুদ, মাসুদ আমার নাম। তোমার ছেলে যদি আবার আমার মেয়ের সাথে মেলামেশা করে তাহলে আমি তোমার বাড়ি ঘর সবকিছু পুড়িয়ে দেব।
কি হয়েছে বাবু, আমি তো কিছু জানি না।
এই চুপ! মাসুদ, মাসুদ আমার নাম।
কি সুন্দরী, এবার তোমাকে কে বাঁচাবে?
বলেছিলাম না তোমাকে পেলে সুদে আসলে উসল করে নেব।
না না, আপনারা আমাকে যেতে দেন, আমার খুব তাড়া আছে।
আমাদের তো তোমার জন্য খুব তাড়া, চলো আমাদের সাথে। এই চল সবাই।
লাঠিয়াল, রেশমা মনে হয় ওই রাখালের বাচ্চার সাথে দেখা করতে গিয়েছে, চল।
স্বর্গের সুন্দরী আজ আমার আস্তানায়।
আমার বিশ্বাস হচ্ছে না বস।
আমার তো আর তর সইছে না রে সজীব।
হাস শয়তান হাস, যত খুশি হেসে নে। আমার ভালোবাসা যাতে শুনে তাহলে তোদের জিন্দা কবর দিবে।
তুমি মনে রেখো শফিক, আমরা অনেক গরিব, আমাদের ভালোবাসা মানায় না।
ঠিক আছে মা, আমার যতই কষ্ট হোক আমি ওকে ভুলে যাব।
এই রাখালের বাচ্চা, আমার মেয়ে কোথায় বল?
আপনার মেয়ে কোথায় আমি কি করে বলবো?
আমি কিন্তু রেশমাকে খুঁজে পাচ্ছি না।
একটু ভালো করে খোঁজ করে দেখুন।
এই তোরা যা, সবকিছু ভেঙে গুড়িয়ে দে।
আপনার মেয়েকে আস্তে কিনা ধরে নিয়ে গেল।
এত বড় সাহস আস্তা কিনের! এই তোমরা সব চলো আস্তা কিনের ডেরাই।
এই শয়তানের দল, তোরা ভালো চাস তো তাড়াতাড়ি পালা, না হলে তোদের আমি নাচ বানিয়ে ছাড়বো।
বস, শফিক খুবই ক্ষেপে আছে মনে হয়, পালিয়ে যাওয়াটাই ভালো।
তোমার বাবা তোমাকে খুঁজে বেড়াচ্ছে।
না বাবা, আমি এমন একজনকে খুঁজে বেড়াচ্ছি যে আমার মেয়েকে রক্ষা করতে পারবে।
বাবা, তুমি কি বলছো?
হ্যাঁ রে মা, আমি তাকে খুঁজে পেয়েছি।
কোথায় সে?
এখানেই আছে। এসো বাবা, আজ আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
কি বলছেন? আপনারা অনেক বড় লোক।
আপনি আমাকে ক্ষমা করবেন বিয়ান। চলেন, আজ থেকে আমরা সবাই এক বাড়িতেই থাকবো।
আপনাদেরকে একটা কথাই বলি, ভালোবাসার কাছে ধনী গরিব নাই।